শহরের উপর বাড়ি, আইফোন, বাইক দেখায়ও তারা বউ রাখতে পারে না।
হরে ভাই, বাইক দেখাইয়া আইফোন দেখাইয়া বউ রাখতে পারে না। তোরা তো টিকটকার, তোরার বউ থাকতো না কি থাকবো কি অন্য কেউ?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর বৃষ্টি হইলে আমার টিনের চালের পানি আমার কপাল বরাবর পড়ে, তাও তো আমাকে বউ যায় না। বুঝি না তাগো শারীরিক দুর্বলতা আছে কিনা।
কারো শারীরিক সমস্যা আছে কিনা এটা বলতে পারবো না, কিন্তু তোদের মতো টিকটকাররা নুনটু কি কারো কিনা এটা দেখার আগে বাকি ছিল আমার।
নতুন নতুন প্রেম করলে গার্লফ্রেন্ডের মতো শরবতের মতো লাগে।
ও টিকটকার আফা, আপনার পাশের বাচ্চাটা কি আপনি কতটুকু খাওয়াইছেন না খাওয়াই নাই এভাবে রাখছে? এরা কি মানুষ না এলিয়ান? এর মাথায় কি একটু কি বুদ্ধি নাই? কখনো এরা ভাই বোন হয়ে যায়, কখনো এরা স্বামী স্ত্রী হয়ে যায়, কারণটা বুঝতে পারছি।
আমরা অল্প বয়সে বিয়ে করছি, তার জন্য কিছু মানুষ হাসি ঠাট্টা করতেছে, মজা নিতেছে। তো তোমাদেরকে বলতাছি, কান পাইতা শুনা রাখো।
আরে আরে কিতা কই রে ভাইয়া, কান বিলে পাইতে শুনে রাখতাম কেন? কান পাইতে ছাড়া কি আপনার কথা শোনা যাইতো না? হ্যাঁ আচ্ছা বলেন আপনি কি করতে হবে কান পাইতে? আচ্ছা শুনলাম, বলেন আবার।
আরে কান পাইতা শুনা রাখো, আমি আমার মনের মানুষটাকে কখনোই হারাইতে চাই নাই, তার জন্য তার হাত দুটারে শক্ত করে ধরে রাখছি। আবার দেখো, তোমরা তোমার মনের মানুষের হাত ছেড়ে দিও না, চাই নামাজে পয়রা কানবা তবু তারে পাইবা না।
আরে আরে ভাই, আপনার কথা বুঝতাম পারছি, আপনি শখের মানুষটা নিয়ে কি করতে আছেন। তো বন্ধুরা চলেন আমার ভাইয়ের শখের মানুষটা দেখে আসি কেমনে কি করতে আছে। তো চলে। আরে ভাই আরে ভাই, সে ছেলেটার উঠোনে দাঁড়ি পায়ে গেল নারী।
তুমি শুধু আমার হয়ে থেকো, আমি দেখিয়ে দিব।
এই ভাই দেখিয়ে দিবে কিভাবে টিকটকে বউকে নিয়ে চুমাচুমি করে ব্যবসা করতে হয়, এটা সবাই দেখে রাখুন।
Ser el número uno, el número uno, bebé, loco.
আরে ভাই এটা কি দেখলাম? এটা তো ভিডিও দেখলাম না, কিন্তু দেখলাম আমাদের মতো আমাদের কিছু সিঙ্গেল বায়াসারি আছে, এদের উপর পুরাই নির্যাতন করা এই ভিডিও।
সঠিক বলেছেন।
ভাই আমার কথাটা হইলো, ছোট ছোট পোলা পানি বিয়ে শাদী করছে, বিয়ে শাদী করা ভালো, কিন্তু এটার কোনো কারণ না। কারণ হলো কিছুদিন হচ্ছে বিয়ে শাদী করছে, বিয়ে শাদী কইরা এখন টিকটকে বউ ব্যবসা করে, এটাই হলো মূল কারণ।
যাই হোক।